প্রতিদিন পতাকার পরিবর্তন, a tradition older than many civilizations. আগের পর্বেই আমরা জগন্নাথ মন্দিরের ওপরে অবস্থিত পতাকার অলৌকিক আচরণের কথা শুনেছি। এবারে আসি আটশো বছরের পুরনো সেই আচার, যেটা শুনে আপনারা সবাই আশ্চর্যচকিত হয়ে যাবেন। পুরীর জগন্নাথে আস্থাশীল প্রতিটি ভক্তের হৃদয়ে তীর তীর করে কাঁপছে সেই পতাকা। ভক্তরা মানেন এই পতাকার নিশানাই জীবনের ঠিক ও ভুলের সংকেতবাহী। পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় রোজ নিশান বাঁধার নিয়ম দীর্ঘকালের। প্রতি একাদশীতে একটি প্রদীপও জ্বালানো হয় সেখানে। আনুমানিক আটশো বছর আগে মন্দির প্রতিষ্ঠার সময় নির্দিষ্ট চোল পরিবারের এক পুরুষকে মন্দিরের চূড়ায় বাঁধার জন্যে এই ত্রিকোণ নিশান বাঁধার দায়িত্ব দেন রাজা অনন্ত বর্মন চোড়গঙ্গদেব। সেই থেকে এই চোল বংশের লোকেই এই নিশান বাঁধার কাজ করে আসছে প্রতিদিন। বিশ্বাস রয়েছে, যদি এই প্রথা একবারও বাদ পড়ে তাহলে পরের আঠেরো বছর বন্ধ থাকবে মন্দির। যে চক্রের গায়ে এই নিশান বাঁধা হয় তার নাম নীল চক্র। মনে করা হয় এই চক্র আসলে সুদর্শন চক্র, যা বিষ্ণুর সবথেকে শক্তিশালী অস্ত্র। দুশো চোদ্দ ফুট উঁচুতে এই চক্রের ওপর খুঁটিতে যে পতাকাটি বাঁধা হয় তার নাম পতিত পাবন বন। উড়িয়া ভাষায় বন শব্দের অর্থ নিশান। প্রচলিত বিশ্বাস, এই পতাকা দর্শনেই পাপী লোকের পাপ স্খলন হয়। জগন্নাথ সংস্কৃতি বিশারদদের মতে এই নিশান পরম ব্রহ্মের চিহ্ন। ভক্তেরা যদি মন্দিরে নাও আসতে পারে, দূর দূরান্ত থেকেও এই পতাকা দেখে জগন্নাথকে ভোগ চড়ানো যায়, প্রসাদ দেওয়া যায়। মন্দিরে নিশান উৎসর্গ করা পবিত্র বলে মনে করেন তীর্থযাত্রীরা। তাই প্রতিদিন নতুন নিশান বাঁধা হয় মন্দির চূড়ায়। এই নিশান বাঁধার জন্যে সেই নির্দিষ্ট চোল বংশের দুটি ছেলেকে ছোটবেলা থেকেই মন্দিরে চড়ার বিদ্যায় পারদর্শী করে তোলা হয়। এরা গরুড় সেবক অথবা চুনর নিয়োগ নামে পরিচিত। মন্দিরে এদের গুরুত্ব ভীষণ, কারণ প্রতি সন্ধ্যায় এরা দুশো চোদ্দ ফুট মন্দিরের মাথায় চড়ে ভক্তদের উৎসর্গ করা পতাকা বেঁধে দিয়ে আসেন, ঠিক নীল চক্রের গায়ে লাগানো বাঁশের খুঁটিতে। খেয়াল রাখা দরকার, এই খুঁটিটি আটত্রিশ ফুট লম্বা, নীল চক্র ছাড়িয়ে আরও পঁচিশ ফুট ওপরে উঠে থাকে। প্রশিক্ষণ ছাড়া সাধারণ মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব নয়। খুঁটিতে নতুন পতাকাগুলি বেঁধে পুরনো পতাকাগুলি ফের কোমরে জড়িয়ে নেমে আসেন প্রতীক্ষিত সেবায়িতরা। এই পুরনো নিশান বিক্রি হয় ভক্তদের মধ্যে।
ভক্তদের দেওয়া এই নিশানগুলি সাধারণত হলুদ এবং লাল রঙের, মাঝে সাদা রঙের এক ফালি চাঁদ ও সূর্য, এছাড়া সাদা নিশানও থাকে। এককালে মন্দির চূড়ায় বিরাট বিরাট সব নিশান লাগানো হতো। শেষ এমনটা হয়েছে উনিশশো তিরানব্বই সালে। সুনীল দত্ত নিজের ছেলের জন্যে যখন নিশান দান করেছিলেন মন্দিরে, সঞ্জয় দত্তের নামে তখন টাডা কোর্টে কেস চলছে। সেই নিশান একশো একান্ন হাত লম্বা ছিল। পরে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অনুরোধে মন্দিরের পতাকার দৈর্ঘ্য কমিয়ে প্রথমে একুশ হাত ও পরে চোদ্দ হাত ও তারও কম করা হয়। মন্দিরের সুরক্ষার জন্যে এই ব্যবস্থা। বর্তমানে এই নিশান এক ফুট থেকে পঁচিশ ফুট পর্যন্ত হয়। আকৃতি অনুযায়ী এই নিশান বাঁধার খরচা ধার্য করা হয়। ভক্ত নির্ধারিত মূল্যের বিনিময়ে নিজের নিশান মন্দিরে চূড়াতে পাঠাতে পারেন। গ্রীষ্মের সময় প্রতিদিন সন্ধে পাঁচটায় রেশম বস্ত্রে সজ্জিত গরুড় সেবক সমস্ত নিশান নিজের কোমরে জড়িয়ে মন্দিরের গায়ে চড়তে শুরু করেন। শীতকালে এই সময়টা খানিকটা এগিয়ে আসে। তার হাতে থাকে একটা ছোট্ট লাঠি। এটি মন্দিরের গায়ে বাঁদরের উৎপাত থেকে সাবধানতা অবলম্বনের কারণে। কয়েক মিনিটের মধ্যে গরুড় সেবক পৌঁছে যান মন্দিরের নৃত্যশালার ওপরে। এরপর নীল চক্র পর্যন্ত প্রায় একশো ফুট খাড়া দেওয়াল। এক বিশেষ ভঙ্গিতে দেয়ালে পিঠ দিয়ে খাঁজের দুদিকে বেরিয়ে থাকা দেওয়ালে হাত পা চেপে উঠতে থাকেন সেবায়েত। মন্দিরের শরীর পেরিয়ে আসে মন্দিরের চূড়া। এই অংশটি কমলা লেবুর আকৃতির। লোহার মাচা আর মন্দিরের মাথায় ঝোলানো কাছির সাহায্যে এই অংশে উঠে পড়েন তারা। গোটা ব্যাপারটা ঘটতে সময় লাগে মিনিট কুড়ি। খুঁটি থেকে পুরনো নিশান নামিয়ে বাঁধা হয় নতুন নিশান। নীলচক্র মূলত আর্থিংয়ের কাজ করে, সেই জন্য তিনশো ফুট লম্বা ও চার ইঞ্চি চওড়া একটা লোহার পাত লাগানো রয়েছে এর সঙ্গে মন্দিরের দক্ষিণ দিক দিয়ে। পতিত পাবন বন ঠিক করা হয় লটারির মাধ্যমে। অথচ স্থানীয় লোকেদের বিশ্বাস, পতিত পাবন বন যখনই হয় সাদা, তখনই ঝড় বৃষ্টি হতে বাধ্য। শেষ কয়েক বছর যাবৎ প্রত্যেক ঘূর্ণিঝড়ের সময় লক্ষ্য করা যায় আশ্চর্যজনকভাবে এই পতাকার রং সাদা। সেবায়িতদের দাবি, লটারি ছাড়া আর কোনো উপায় এই নিশান বেছে নেওয়া হয় না। গত বছর একবার পতাকায় গিঁট পড়ে ওড়া বন্ধ হয়ে যায়। আরেকবার পাপমোচনী একাদশীতে মানসিকা নিশানে আগুন লেগে যায় মন্দিরের চূড়ায় রাখা মহাপ্রদীপ থেকে। আমফানের আগেও এই পতাকা উড়ে গিয়েছিল বলে শোনা যায়। এই সব সংকেতের মাধ্যমে কি কলির উত্থানের ইঙ্গিত স্পষ্ট?
সুদর্শন চক্রর রহস্য, the colossal chakra. পুরীর মন্দিরের চূড়ায় যে চক্রের গায়ে পতিত পাবন বন নিশান বাঁধা হয় তার নাম হল নীল চক্র। লোহা, তামা, দস্তা, পারা, সীসা, পিতল, রূপা ও সোনা দিয়ে তৈরি এই অষ্টধাতুর চক্রের বাইরের ঘের ছত্রিশ ফুট, ভেতরের ঘের ছাব্বিশ ফুট। নানা কারুকার্যময় চক্রটি প্রায় দুই ইঞ্চি পুরু। মনে করা হয় এই চক্র আসলে সুদর্শন চক্র, যা বিষ্ণুর সবথেকে শক্তিশালী অস্ত্র। এই চক্রের অবস্থান দুশো চোদ্দ ফুট উঁচুতে। পুরাণ মতে অন্যায়, অশুভ শক্তির দমন এবং শান্তি প্রতিষ্ঠার জন্য বিষ্ণু সুদর্শন চক্র ব্যবহার করেন। বিভিন্ন সময়ে তিনি চক্রটির মাধ্যমে অনেক অসুর বধের মাধ্যমে স্বর্গ এবং মর্তে শান্তি প্রতিষ্ঠা করেছেন। তাই বৈষ্ণবীয় ঐতিহ্য মেনে আজও বহু বিষ্ণু মন্দিরের শীর্ষভাগে সুদর্শন চক্রের প্রতীকস্বরূপ একটি ধাতু নির্মিত চক্র বা বলয় স্থাপন করা হয়, সকল অশুভ শক্তির হাত থেকে সুরক্ষা পাওয়ার জন্য। এরই সবথেকে উল্লেখযোগ্য নিদর্শন হল পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ার নীল চক্রটি। সুদর্শন চক্র সম্পর্কিত অনেকগুলি পৌরাণিক কাহিনী আছে। এই সমস্ত পৌরাণিক কাহিনীগুলোর মধ্যে অন্যতমটি হল দেবতা বিশ্বকর্মার দ্বারা তৈরি করা সুদর্শন চক্রের কাহিনী। এই কাহিনী অনুযায়ী সুদর্শন চক্রটি তৈরি করেছিলেন হিন্দু স্থাপত্যের দেবতা বিশ্বকর্মা। বিশ্বকর্মার কন্যা সংজ্ঞা হিন্দু দেবতা সূর্যকে বিবাহ করেছিলেন, কিন্তু সূর্যের প্রচণ্ড তাপের জন্যে তিনি দেবতা সূর্যের কাছে যেতে পারতেন না। তখন তিনি তার পিতা বিশ্বকর্মার কাছে তার এই অপারগতার কথা জানালেন। তখন বিশ্বকর্মা সূর্যকে হস্তগত করেন এবং তার ঔজ্জ্বল্য নষ্ট করে দেন, যার ফলে সংজ্ঞা সূর্যের কাছে যেতে সক্ষম হয়েছিলেন। সূর্যের তাপ এবং আলো নষ্ট হওয়ার পর বিশ্বকর্মা কিছু অবশিষ্টাংশ পান, যা দিয়ে তিনি তিনটি পবিত্র দ্রব্য তৈরি করেন, যথা এক পুষ্পক রথ, অর্থাৎ দেবতাদের বাহন, দুই ভগবান শিবের ত্রিশূল এবং তিন ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র। হিন্দু পুরাণে সুদর্শন চক্রকে সবথেকে শক্তিশালী অস্ত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। আবার শিব পুরাণে সুদর্শন চক্র সম্পর্কে আরেকটি অন্য কাহিনী উল্লেখ করা আছে। একবার অসুর ও দেবতাদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়েছিল। সেই যুদ্ধে দেবতারা কোনোভাবেই অসুরদের সাথে পেরে উঠছিল না। তখন তারা সবাই মিলে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। কিন্তু সেই সময় ভগবান বিষ্ণুর কাছে কোনো প্রবল শক্তিশালী অস্ত্র ছিল না।
যা দিয়ে তিনি এই সমগ্র অসুরকুল নিধন করতে পারেন। তাই তিনি দেবাধিদেব শিবের আরাধনা করতে শুরু করেন। তিনি সংকল্প করেছিলেন যে হাজারটি নীল রঙের পুষ্প দিয়ে শিবকে তুষ্ট করবেন। এই জন্য নিজের করা সংকল্প অনুযায়ী তিনি ধ্যানে মগ্ন হয়ে যান। মহাদেব তার পরীক্ষা নেওয়ার হেতু একটি ফুল লুকিয়ে রাখলে বিষ্ণু আশঙ্কিত হন। বিষ্ণুর নিজের চোখের রং নীল হওয়ার কারণে তিনি নিজের একটি চক্ষু দান করে শিবকে তুষ্ট করতে চান। এই ঘটনা দেখে মহাদেব তার প্রতি তুষ্ট হন এবং তাকে একটি বর দান করেন। বিষ্ণু মহাদেবের কাছে বিশ্ব প্রতিপালন করার জন্য একটি প্রবল শক্তিশালী অস্ত্রের আর্জি জানান এবং শিব তাকে সুদর্শন চক্র দেন। পুরীর জগন্নাথ মন্দিরের ওপর প্রতিষ্ঠিত এই নীল চক্রটির ওজন প্রায় দু হাজার দুশো কিলোগ্রাম। এই চক্রের আরেকটি অন্য মাহাত্ম্য আছে। প্রভু জগন্নাথ তার রথযাত্রার শেষে মাসি গুন্ডিচার বাড়ি থেকে ফেরার পরে জ্বরে আক্রান্ত হন এবং এই সময় পুরীর জগন্নাথ ধাম পনেরো দিনের জন্যে বন্ধ থাকে। এই পনেরো দিন ভক্তগণ পুরীর জগন্নাথ মন্দিরের উপরে অবস্থিত নীল চক্র এবং পতিত পাবন বন দ্বারা নিজেদের দেবতাকে দেখার মনোবাসনা পূর্ণ করে থাকে। আধুনিক বিজ্ঞানের মতে এই চক্রটির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুশো চোদ্দ ফুট উঁচুতে অবস্থিত এই নীল চক্রটি পুরীর জগন্নাথ মন্দিরকে বজ্রপাতের হাত থেকে রক্ষা করে। এই অষ্টধাতুর তৈরি নীল চক্রটি ভীষণ বজ্রপাতকে আটকানোর ক্ষমতা বহন করে এবং মন্দিরকে সুরক্ষা প্রদান করে। একটি চার ইঞ্চি চওড়া ধাতব প্লেট রয়েছে যা আর্থিং হিসেবে কাজ করে। এটি মন্দিরের নীল চক্র থেকে দক্ষিণে মাতা বিমলা দেবীর মন্দিরের সামনে একটি কূপকে সংযুক্ত করে। এই ধাতব পাতটি প্রায় তিনশো ফুট লম্বা। জগন্নাথ মন্দিরের নির্মাণের পর থেকে আবহাওয়ার অবনতি ও আরও বিভিন্ন কারণে ক্ষতির জন্য এই নীল চক্রটিকে একাধিকবার মেরামত ও প্রতিস্থাপন করা হয়েছে। পনেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে প্রথমবার ভোই রাজা রামচন্দ্র দেবের শাসনকালে এই চক্রটিকে পুনর্নির্মাণ ও প্রতিস্থাপন করা হয়। এরপর ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে নীল চক্রটি সাইক্লোনের কারণে কাঞ্জি গণেশ মন্দিরের সামনে পড়ে যায়। এরপর বেশ কয়েক বছর মন্দির চক্র ছাড়াই ছিল। তারপরে রাজা দিব্যসিংহদেব সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে এটি পুনঃস্থাপন করেন। শেষ প্রতিস্থাপনটি দু হাজার দশ সালে ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ দ্বারা করা হয়েছিল।